একবার এক ধনী ব্যক্তি, তার হচ্ছে কোটি কোটি টাকা আছে, সে স্বপ্ন দেখলো যে সে মারা গিয়েছে। মারা যাওয়ার পরে তার খাটিয়াটা কেউ ধরতেছে না, তার যে উত্তরসূরি আছে, তার ছেলে মেয়ে বা যারা আছে, তারা তার এই সম্পত্তি নিয়ে মারামারি শুরু করে দিয়েছে, মানে একদম হাঙ্গামা শুরু করে দিয়েছে যা পারে। তো এরপরে দেখলো যে হচ্ছে এই জমাজমি নিয়ে তারা যে ধরনের মারামারি শুরু করে দিয়েছে, তাকে যে হচ্ছে শেষকৃত যেটা আছে, যে এখানে কোরআন পড়া বা আদার্স যে কার্যকলাপ গুলো আছে, এগুলোর দিকে কারো কোনো মনোযোগ নাই। সবাই হচ্ছে কে কোন ফ্ল্যাট নিবে, কে কোনটা নিবে, এগুলা নিয়ে হচ্ছে সবাই ব্যস্ত। সে সকালে উঠলো ঘুম থেকে, উঠার পরে তো সে কয়েকটা ডিসিশন নিল যে আমি যখন মারা যাব, তিনি তার যে উত্তরসূরি আছে বা যারা তার সেক্রেটারিয়েট আছে তাদেরকে সে বলল, আমি যখন মারা যাব তখন আমার হাতগুলা খোলা রাখবে। মানে হচ্ছে আমি যে মারা যাচ্ছি, আমি যে যে কোটি কোটি টাকার সম্পত্তি আমার আছে, এগুলোর কোনোটাই আমি সাথে নিয়ে যাচ্ছি না, এটা আমি সবাইকে বুঝাইতে চাই। এটা গেল একটা। দ্বিতীয়ত বললো যে আমার যতগুলা হচ্ছে পার্সোনাল ডক্টর আছে, তার হচ্ছে অনেক অনেকগুলা ডাক্তার ছিল, সে সবাইকে বলবে যেন আমার মৃত্যুর খাটিয়াটা তারা হচ্ছে কাঁধে নিয়ে যায়। এটা দিয়ে কি বুঝাইতে চাচ্ছেন তিনি? তিনি বুঝাইতে চাচ্ছেন যে যত ডাক্তারই হচ্ছে তুমি তোমার পিছনে লাগাও না কেন, মৃত্যু তোমার জন্য কিন্তু অবধারিত। মানে উনি এটা সবাইকে বুঝাইতে চাচ্ছেন যে তোমার কোটি কোটি টাকা থাকবে, তুমি হচ্ছে অনেক ডাক্তার তুমি এখানে নিয়োগ করতে পারবে, তুমি হয়তো বা পৃথিবীর সেরা সেরা ডাক্তার নিয়োগ দিতে পারবে, কিন্তু তোমার মৃত্যু কেউ আটকাইতে পারবে না। এটা তিনি আসলে বুঝাইতে চাচ্ছিলেন। এরপরে উনি যেটা করলেন যে ওনার যত সম্পত্তি আছে এখানে ছেলে মেয়েদের জন্য যতটুকু প্রয়োজন ততটুকু রেখে বাকি সবগুলা উনি ট্রাস্টের নামে লিখে দিলেন। এটা থেকে আমরা কি বুঝলাম বলেন তো? এই যে ধরেন আপনি আপনার বাবা এবং দাদার নাম পর্যন্ত কিন্তু আপনি বলতে পারেন, এরপরে আপনার যে দাদার যে বাবা ছিল তার নাম কি বলতে পারবেন? দেখা যাবে যে আমরা একশো জনের মধ্যে নিরানব্বই জনই এটাতে ফেল করব, তার মানে আমরা বলতে পারবো না। এখন ধরেন আমার যে জমা জমি গুলা আছে আমার বাবার বা আমাদের যে জমা জমি, এই জমা জমি গুলা কিন্তু আমার দাদার বাবার থেকে কিন্তু আমরা বেশিরভাগ পেয়েছি। সেই ক্ষেত্রে সেই দাদার বাবার নাম তো আমরা মনে রাখছি নাই। তার মানে হচ্ছে আপনি যত কিছু করেন না কেন সবগুলাই কিন্তু আপনার যে পরবর্তী প্রজন্ম আছে তারা ভোগ করবে, কিন্তু আপনাকে কেউ মনে রাখবে না, আপনার জন্য কেউ দোয়াও করবে না। তাহলে আপনি এগুলা কেন করবেন? সো আমরা যারা আছি, যারা হচ্ছে সম্পদের পিছনে হচ্ছে দৌড়াচ্ছি, যারা বৈধ অবৈধ কোনো কিছু চিন্তা করতেছি না, তাদের জন্য শিক্ষা হচ্ছে আমরা সম্পদের পিছনে না দৌড়িয়ে আমরা যতটুকু আমাদের প্রয়োজন বেঁচে থাকার জন্য ততটুকু আমরা সঠিকভাবে ইনকাম করে আমরা ধর্মের দিকে মন দিতে পারি, এবং আমরা হচ্ছে পরকালে যেন আমরা সুন্দরভাবে আমরা আহ পরকালে যেন আমরা সুন্দর একটা জীবন পাই, সেদিকে আমরা মনোযোগ দিয়ে সেদিকে আমরা সময়টা ব্যয় করতে পারি। না হলে আমরা যত কিছু অর্জন করব সবগুলাই বৃথা হয়ে যাবে।